অবশেষে যৌথ প্রযোজনার ছবি তৈরির নীতিমালা সংশোধন করার সিদ্ধান্ত হয়েছে। আর এই সিদ্ধান্ত নিয়েছে তথ্য মন্ত্রণালয়। আজ রবিবার বিকেলে চলচ্চিত্র ঐক্যজোটের সঙ্গে তথ্য মন্ত্রণালয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। এ সভায় উপস্থিত ছিলেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, তথ্য সচিব মর্তুজা আহমেদ, বাংলাদেশের টেলিভিশনের মহাপরিচালক হারুন অর রশিদ, চিত্রনায়ক ফারুক আলমগীর, চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার, চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি misha sawdagor ও সাধারণ সম্পাদক জায়েদ খান, প্রযোজক খোরশেদ আলম খসরু সহ অনেকে। সভায় আরও সিদ্ধান্ত হয়, নতুন সংশোধিত নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনায় নির্মিত আর কোনো ছবিকে অনুমোদন ও ছাড়পত্র দেওয়া হবে না। আর ঈদুল আজহার আগে দেশের অন্তত পঞ্চাশটি প্রেক্ষাগৃহে ডিজিটাল প্রযুক্তি সংযোজন করা হবে। এদিকে যৌথ প্রযোজনায় ছবি তৈরির নীতিমালা সংশোধন করার দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক হারুন অর রশিদকে। সভা শেষে তিনি বলেন, আজ তো মাত্র সিদ্ধান্ত হয়েছে, শিগগিরই আমরা একটি কমিটি গঠন করব। এরপর সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের সাথে বসব, আমরা মতামত নেব। সভা থেকে বেরিয়ে দারুণ খুশি ছিলেন misha sawdagor. তিনি বললেন, চলচ্চিত্রকে বাঁচাতে চলচ্চিত্র ঐক্যজোট যে আন্দোলন শুরু করেছিল, আজ সোমবার আমরা তার একটি উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছি। মুশফিকুর রহমান গুলজার বলেন, একটি স্বার্থান্বেষী মহল নিজেদের স্বার্থে দেশীয় চলচ্চিত্রকে ক্ষতিগ্রস্ত করছে। আমরা তার প্রতিরোধের জন্য চেষ্টা করেছি। আজকের সভা শেষে আমরা বলতে পারি আমাদের উদ্দেশ্য অনেকটাই অর্জিত হয়েছে। যদি যৌথ প্রযোজনার ছবির তৈরির নীতিমালা যথাযথভাবে সংশোধন করা সম্ভব হয়, তাহলে যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণা বন্ধ হবে। খোরশেদ আলম খসরু বলেন, আমরা এখন চূড়ান্ত সাফল্যের জন্য অপেক্ষা করছি। এবার ঈদুল ফিতরে বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত দুটি ছবি নবাব ও বস টু মুক্তি পেয়েছে। এই দুটি ছবির বিরুদ্ধে অভিযোগ, ছবি দুটিতে যৌথ প্রযোজনার ছবি তৈরি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হয়নি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।